তো আজকে আমাদের এখানে ঠান্ডা আর সিঙ্গারা প্রতিযোগিতা হচ্ছে, লাইন ধরছে প্রতিযোগিতাগুলো। তোমরা দুই তিনজন একটু নামটা বলে দাও।
আমার নাম মোহাম্মদ রবিউল হোসেন। আমার নাম মোহাম্মদ আনাস।
আমার নাম দিব্য চৌধুরী।
আমার নাম নীরব দাস। আমার নাম অভ্রনন্দী। আমার নাম মোহাম্মদ সায়ন।
আমার নাম নীলবৈদ্য।
আমার নাম মোহাম্মদ সিয়াম। আমার নাম মোহাম্মদ আলবি। আমার নাম মোহাম্মদ আলবি।
আমার নাম মোহাম্মদ মামুন।
হ্যাঁ, মামুন ভাই সবাই আছে। এখন আমাদের খেলা শুরু হয়ে যাচ্ছে। ফ্লিপ করবে, একবার ফ্লিপ দিলে তারপর একটা একটা সিঙ্গারা একটা একটা কোক। বিসমিল্লাহ, মারো দাও। রবিউল মারছে, তারপর আনাস মারছে, এরপর নাম ভুলে গেছি আমি, দেখি আবার পিছে দাঁড়াবা, আবার পিছে দাঁড়াবা, আবার পিছে দাঁড়াবা। তো এখন এখানে মিস মিস, তারপর হ্যাঁ মিস, নামগুলো বলে এই একটা সিঙ্গারা একটা সমোসা পেয়ে গেছে। তুমি এক সাইডে যাই খাওয়া শেষ করো আবার আসো। তার মিস মিস, তারপর মিস। এ রুবেল ভাই আসছে, মারবেন মারেন সবাই মারেন। মামুন ভাই উঁচু করে মারতে হবে। মিস, তারপর আবার লাইনে দাঁড়ান, আবার দাঁড়ান, আবার আসেন। আনাস মিস মিস মিস। হ্যাঁ সবাই লাইনে দাঁড়াও। আনাস কোথায়? হ্যাঁ মিস, এখনো মাত্র একটা গেছে। দিবা কি দিও ইয়া বোতল দিয়া নজা। মিস, মাত্র একজন জিতছে, একটা সিঙ্গারা একটা কোক। আলবি সিঙ্গারা আর কোক নিয়ে চলে যাও। তারপর রুবেল ভাই আবার মিস। হ্যাঁ হ্যাঁ কামাল ভাই, কামাল ভাই মিস। রবিউল পারে নাই। আনাস, এই আনাস সিঙ্গারা আর কোক। লাইন খাইতেও থাকবে যে খাওয়া শেষ হইলে আসতে পারবে যে, রাগারাগি নাই, রাগারাগি নাই, খাওয়া শেষ করে, খাওয়া শেষ করে আসতে পারবে যে। আচ্ছা মিস মিস, এ আনাসে বিয়া করলো ফেলাইব। এই সিঙ্গারা আর কোক শেষ। মিস মিস, বড়রা পারতেছে না, ছোটরা পারতেছে। এই তোমার কোক সিঙ্গারা। হ্যাঁ মিস, এই কোক আর সিঙ্গারা মিস, তারপর মিস, মিস। আনাস পাইছে না, আনাস পাইছে, আনাস খাওয়া শুরু করো। হ্যাঁ, আর না পারিব। হ্যাঁ, এ রুবেল ভাই পাইছে, রুবেল ভাইকে কোক আর সিঙ্গারা তুলে দেন। হ্যাঁ রুবেল ভাই, ওগুলো শোনা যাবে না, সাউন্ড এখান থেকে আসে শুধু। এ আনাস ডবল ডবল দেন, জমাই ফেলাই দেন। আনাস আনাস গেলি না, ডবল ডবল ইন। এ আনাস আর গেলি না, আনাস গেলি আর একজন একজন এক, সবাই পাক, সবাই পাক। আল্লাহ সারিয়ে কে ফেলতেছে। তারপর আস্তে আস্তে এই যারা পাইছে ওরা ওরা একটু দিয়ে দাও, আর গুলাকে খাইতে দাও। এই সিঙ্গারা নিয়ে ফেলেন আপনার, এটা জিতছেন জিতছেন। আর একটা আছে মাত্র, Last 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 খেলা শেষ হয়ে যাচ্ছে। দেখি লাস্ট এটা কে পাই, লাস্ট কে পাই, শেষ। এ আর মাত্র একটা সিঙ্গারা কোক আছে। শেষ শেষ, এ খেলা শেষ। যারা পায় নাই তাদের জন্য দুঃখিত। তুমি দুইটা পাইছো, তোমার একটা নিয়ে ফেলছে ওখান থেকে, সমস্যা নাই। কামাল ভাই না বোন, একটা শেষ করো। আল্লাহ, রবিল পাও নাই, সমস্যা নাই, আমি রবিলকে খাওয়াই দিব।